3D design করে মেশিনের মাধ্যমে এই বার্নিশ করে দিচ্ছি, লেকার বার্নিশ। যদি কেউ নেওয়ার সময় মাপ দিয়ে দেখে নিতে চায় নিতে পারবে, কোনো সমস্যা নাই।
হুম হুম হুম
এই দরজাগুলো কেউ যদি চায় লিখিত গ্যারান্টি নিবে, আমরা লিখিত গ্যারান্টি দিয়ে দিব।
হুম হুম হুম।
এগুলোর কালার গ্যারান্টি দিব 30 বছর এবং দরজার গ্যারান্টি দিব 100 বছর।
আচ্ছা, কাস্টমাইজ করে ডিজাইন করে নিতে সেটাও তো সম্ভব।
যে কোনো কাঠে, যে কোনো সাইজে, যে কোনো ডিজাইনে, যে কোনো বার্নিশ, যে কোনো কালার। এই কাস্টমার ডিজাইনটা পছন্দ করে দিয়েছে। সাইডের পাশে ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 3D design.
হুম হুম।
Aluminium glass door যারা লাগায় তারা সাইজে কিচেনে একটা গ্লাস ডোর দিবে বা বেডরুমে একটা গ্লাস ডোর দিবে, অনেকে চায় মেইন গেটে সাপোর্ট হিসাবে একটা টেম্পার গ্লাস ডোর দিবে, তাদের জন্য আমরা গ্লাস ডোরের ব্যবস্থা করছি।
রাইট। হুম হুম
এবং এই ডিজাইনের দরজাগুলো কিন্তু দোনো সাইডেও ডিজাইন যদি কেউ চাই দিতে পারবে। যেমন এই দরজাটা দেখেন, দুই সাইডই ডিজাইন করা আছে,
হুম হুম। ডিজাইনটা থাকবে হচ্ছে 3D design.
3D design.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে প্রচুর পরিমাণে দরজার কালেকশন নিয়ে আপনাদের সাথে আছি। আমরা আছি এই মুহূর্তে একে ডোরে, যেখান থেকে আপনারা দরজা একদম সর্বনিম্ন প্রাইসে নিতে পারবেন। সবচাইতে ভালো মানের দরজাগুলোই কিন্তু এখানে পাবেন। তারা নিজেরাই কিন্তু প্রস্তুতকারক। আমরা কিন্তু এই শোরুমের ওনারের সাথে কথা বলবো, কবির ভাইয়ের সাথে। কবির ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
অনেক বড় একটা শোরুম আপনার, অনেক দরজা সাজানো আছে, প্লাস এখানে দেখা যাচ্ছে প্রচুর পাল্লা রাখা। ভাই, আপনারা কি কি কাঠের দরজাগুলো তৈরি করে থাকেন?
আমরা প্রথমে হচ্ছে আমরা পাইকারিতে সেল করে থাকি।
আচ্ছা আচ্ছা,
ঢাকার বাইরে বিভিন্ন বিভাগীয় পর্যায়ে, জেলা পর্যায়ে আমাদের কাছ থেকে নিয়ে দরজা বিক্রি করে।
বিক্রি করে।
আমাদের শুধু এই শোরুম না, আমাদের রাস্তার ওই পাশে আরও শোরুম আছে, ঢাকার মধ্যে আরও শোরুম আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
যদি কেউ ভিজিট করতে চায় করতে পারবে, এবং যদি কেউ অনলাইনে নিতে চায় নিতে পারবে, আমাদের কাছ থেকে নিয়ে বিক্রি করতে চাইলে সেটাও করতে পারবে।
হুম হুম হুম। সেটাও করা যাবে,
যে এই যে পিছনে যে দরজাগুলো দেখতে পাচ্ছেন, এই দরজাগুলো সবগুলাই কিন্তু অর্ডারই এবং ডেলিভারি চলে যাবে।
আর ডেলিভারি চলে যাবে। আচ্ছা,
এগুলো ঢাকার বাইরে বিভিন্ন জেলাতে বিভিন্ন থানাতে অর্ডার হয়েছে। মালগুলো ডেলিভারি দিয়ে দিব, এই কারণে চিন্তা করলাম ভিউয়ারদেরকে দেখাই, যদি আরও কারো প্রয়োজন হয় এরকম দরজা বা আরও কোনো ডিজাইনের দরজা, অন্য কোনো কাঠের দরজা আমাদের কাছ থেকে নিতে পারবে,
হ্যাঁ হ্যাঁ। তার মানে কেউ যদি চান আপনারা এখান থেকে নিয়ে বিজনেস করতে পারবেন। কেউ যদি চান আপনারা এক পিস দুই পিস আপনার বাসা বাড়ির জন্য নেবেন, সেটাও কিন্তু একদম পাইকারি মূল্যেই থাকবে।
সেটাও নিতে পারবেন পাইকারি মূল্যে, রাইট?
চমৎকার ভাইয়া, এখানে ডাবল ডোর দেখা যাচ্ছে, আমরা কি শুরু করবো এটা দিয়েই?
জি,
আচ্ছা, এটা কি কাঠের মধ্যে?
এটা হচ্ছে সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের উপরে করা হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই যে পাশে যে চাপ দেখতে পাচ্ছেন, এটা 1 ফুট, এটাও চিটাগং সেগুন কাঠে করা হয়েছে।
হুম হুম। ওকে। আচ্ছা আচ্ছা
এবং উপরে চাপ আছে, ডাইন পাশে চাপ আছে। এই দরজাটা টোটালি এই চাপ সহ 7 ফুট বাই 8 ফুট সাইজ, আর চাপ ছাড়া 5 ফুট বাই 7 ফুট সাইজ।
আচ্ছা। 5 feet by 7 feet.
এই দরজাটা আমরা ওনাকে প্রথমে চৌকাঠগুলো দিছি আরো 3 মাস আগে।
হুম হুম হুম। আচ্ছা,
উনি 3 মাস আগেই পাল্লা অর্ডার করছিল। আমরা এতদিন প্রসেসিং করছি, মাল শুকায় সিজনিং করে আমরা মেশিনের মাধ্যমে 3D design করে মেশিনের মাধ্যমে এই বার্নিশ করে দিচ্ছি, লেকার বার্নিশ।
অসাধারণ।
এরকম বার্নিশ সহ, এরকম চাপ সহ, 11 আড়াই চৌকাঠ সহ আমরা পৌঁছানো সহ ওনার কাছ থেকে প্যাকেজ কমপ্লিট নিছি। ওনার এরকম ডিজাইনের আছে 3 পিস দরজা, ওনার তিনতলা বাড়ি, ট্রিপ্লেক্স, 3 ফ্লোরের জন্য 3টা দরজা অর্ডার করছে, ডাবল ডোর, তিনটাই ডাবল ডোর এবং তিনটাই সেম ডিজাইন।
আচ্ছা আচ্ছা। তিনটাই কি ডাবল ডোর? আচ্ছা, আর
ওনারা 3 ভাই তিনজনই লন্ডন থাকেন।
ওকে ওকে, দেখেন কাঠের ফাইবারগুলো কিন্তু জেগে আছে, তার মানে 100% শাড়ি কাঠ,
100% শাড়ি এবং 100% 1.5 ইঞ্চি পুরুত্ব। আপনি যদি একটু লক্ষ্য করেন, পাকা 1.5 ইঞ্চি থিকনেস থাকবে।
পাক্কা 1.5 ইঞ্চি থাকবে থিকনেস, এটা ফিনিশিং এর পরে।
নেওয়ার সময়, ফিনিশিংয়ের সময় যদি কেউ নেওয়ার সময় মাপ দিয়ে দেখে নিতে চায় নিতে পারবে, কোনো সমস্যা নেই।
হুম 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 অসাধারণ।
আমরা এই দরজার সাথে ওনাকে এই লক দিয়ে দিছি। আমাদের এখানে কিন্তু দরজা ফিটিং করার যে লক এবং কবজা, হ্যান্ডেল, সিটকানির যে আইটেমগুলা, এই ফিটিংস আইটেমগুলো আপনারা আমাদের এখানে পেয়ে যাবেন সম্পূর্ণ।
হুম হুম হুম
এই যে দেখতে পাচ্ছেন গোল লক আছে, হ্যান্ডেল লক আছে, বড় লক আছে, মিডিয়াম সাইজের লক আছে, একটু ছোট সাইজের চাইলে কেউ ছোট সাইজের আছে, কফি কালার আছে, গোল্ডেন কালার আছে, বিভিন্ন ডিজাইন আছে।
চমৎকার। হুম হুম। আচ্ছা আচ্ছা, আবার বিভিন্ন কালারেরও আছে। চমৎকার,
এইগুলাই শুধু শেষ না, এখানে যে 50টা বা 100টা দেখতে পাচ্ছেন এগুলা ছাড়া কিন্তু স্টকে আরো অনেক মাল আছে।
আরো প্রচুর আছে দেখেন।
যদি কারো প্রয়োজন হয় আমাদের কাছ থেকে নিতে পারবে।
হুম হুম হুম
এই ভদ্রলোককে আমরা ওনার 21টা দরজার সাথে লক, হ্যান্ডেল, সিটকানি, কবজা ওনার বাড়িতে মিস্ত্রি দিয়ে ফিটিং করে দেওয়া এবং এরকম বার্নিশ করে দেওয়া কমপ্লিট প্যাকেজ নিচ্ছি। এই দরজাগুলো 11 আড়াই চৌকাঠ সহ দাম নিচ্ছি মাত্র 70,000 টাকা করে।
অনলি 70,000 টাকায় ভাইয়া, 11 আড়াই।
তাও চৌকাঠটা হবে 11 আড়াই, চিটাগং সেগুন কাঠের।
আচ্ছা আচ্ছা, কেউ যদি চায়, আসলে অনেকেই বলে যে ভাইয়া আপনাদের থেকে দরজা নিব, কি গ্যারান্টি ওয়ারেন্টি পাবো?
এই দরজাগুলো কেউ যদি চায় লিখিত গ্যারান্টি নিবে, আমরা লিখিত গ্যারান্টি দিয়ে দিব।
হুম হুম হুম
এগুলোর কালার গ্যারান্টি দিব 30 বছর এবং দরজার গ্যারান্টি দিব 100 বছর।
আচ্ছা, গুণ পোকার জন্য
গুণ পোকে ধরবে না, বাঁকা হবে না বা ফাঁকা হবে না।
ফাঁকা হবে না।
এই দরজাগুলো 100% চিটাগং সেগুন কাঠের দরজা এবং ফুল 3D ডিজাইনের দরজা এবং ইটালিয়ান লেকার বার্নিশ দ্বারা করা।
আচ্ছা, চিটাগং সেগুন কাঠের দেখেন। আচ্ছা ভাইয়া, কেউ যদি চায় 3D-র জায়গায় 2D ডিজাইনটা করবে, প্রাইস তো কমবে একটু, 5,000 টাকা কিন্তু কমে যাবে।
5,000 টাকা কমে যাবে। কেউ যদি চায় 11 আড়াই জায়গাতে 6 আড়াই চৌকাঠ দিবে, 15,000 টাকা কমে যাবে।
হুম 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 ও মাই গড।
কেউ যদি চায় যে এরকম ফুল প্যাকেজ মেহগনি কাঠের মধ্যে করে নিবে, দাম অর্ধেক হয়ে যাবে, 30,000 টাকা হয়ে যাবে।
হুম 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 আচ্ছা আচ্ছা, মাত্র দেখেন, চমৎকার। ওকে, তো নেক্সট আমরা আরেকটা দরজা দেখাই আপনাদেরকে। তো যার যেটা পছন্দ আপনারা কিন্তু এই ভিডিওর স্ক্রিনশট দিয়ে নিতে পারবেন। কেউ যদি চায় কাস্টমাইজ করে ডিজাইন করে নিতে, সেটাও তো সম্ভব।
যে কোনো কাঠে, যে কোনো সাইজে, যে কোনো ডিজাইনে, যে কোনো বার্নিশ, যে কোনো কালার।
চমৎকার। ওকে,
একটা দরজা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু চিটাগং সেগুন কাঠের দরজা। এই দরজাগুলো আমরা বিক্রি করছি কেরানীগঞ্জেই।
হুম হুম হুম
ওনার এরকম একই ডিজাইনের দরজা আছে 36 পিস। ওনারা 10তলা একটা বিল্ডিং করছে, 36 জন মিললে 36টা ফ্ল্যাটে 36টা দরজা অর্ডার করছে আমাদের এখানে, একই ডিজাইন এবং একই রকম বার্নিশ।
36 পিস একই ডিজাইনের। হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা
আমরা এই কাজটা, মালটা চলমান কাজ রানিং চলতেছে, ওটাও দেখাবো পিছনে। এটা আমরা কমপ্লিট করছি ওনাদের জন্য।
আচ্ছা আচ্ছা,
এই দরজাটাও চিটাগং সেগুন কাঠের, এগুলো আমরা ওনার কাছে বিক্রি করছি 25,000 টাকা করে, এরকম বার্নিশ সহ ফুল শাড়ি এবং এরকম লেকার বার্নিশ সহ।
মাত্র 25,000। হুম আচ্ছা আচ্ছা,
যদি হ্যান্ড বার্নিশ হয় দাম হবে 22,000 টাকা, যদি বার্নিশ ছাড়া হয় দাম হবে 18,000 টাকা।
ওকে, 18,000 টাকা। আচ্ছা,
এবং এই যে একটা দরজা দেখতে পাচ্ছেন লেকার বার্নিশ, সেটা হচ্ছে যশোরের মেহগনি কাঠের দরজা।
এই দরজা কাঠগুলো আমরা যশোর থেকে আনার পরে মেশিনের মাধ্যমে কাঠগুলো সিজনিং করি এবং বয়লার করি।
আচ্ছা
বয়লার করার পরে এরকম র প্রোডাক্ট আমরা রেডি করি।
আচ্ছা আচ্ছা।
এরকম রেডি করার পরে কাস্টমারের চাহিদা অনুযায়ী আমরা এরকম ডিজাইন করি। এই কাস্টমার ডিজাইনটা পছন্দ করে দিয়েছে। সাইডের পাশে ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 3D design এবং বডিতে যে ডিজাইনটা আছে এটা হচ্ছে 2D design.
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
3D এবং 2D design mix করা। এই দরজাটা পাশে আছে 3.5 ফুট, লম্বায় আছে 7 ফুট। এই দরজাটা আমরা ওনার কাছে বিক্রি করছি মাত্র 13,500 টাকায়, তাও লেকার বার্নিশ সহ, ফুল শাড়ি এবং 100% মেহগনি কাঠের দরজা।
অনলি 13,500 টাকা এটা লেকার বার্নিশ সহকারে। আচ্ছা আচ্ছা আচ্ছা।
যদি কেউ আবার এরকম হ্যান্ড বার্নিশ করে নিতে চায়, হ্যান্ড বার্নিশও করতে পারবে।
হুম হুম।
এই হ্যান্ড বার্নিশের দরজাগুলোর দাম পড়বে মাত্র 9,000 টাকা।
9,000 টাকা অনলি,
ডিজাইন আপনারা এটা দিতে পারবেন, এটা দিতে পারবেন, বা 2D design যে কোনোটা দিতে পারবেন। যে ভাই আমি মেহগনি কাঠে ডিজাইন দিব না, অন্য কোনো ডিজাইন দিব, সেটাও করা যাবে।
যে কোনো ডিজাইন। হুম হুম, সেটাও সম্ভব।
যেমন এই ডিজাইনটা আপনারা চাইলে ওই কাঠে করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটাও সিটাং সেগুন কাঠের দরজা, এটাও সিটাং সেগুন কাঠের দরজা।
ওকে।
এই দরজাগুলো আমরা বিক্রি করছি নরসিংদীতে। ওনার এরকম ডিজাইনের 2 পিস দরজা, এরকম ডিজাইনের 1 পিস দরজা। এই দরজাগুলো আমরা ওনার কাছে বিক্রি করছি 22,000 টাকা করে, এরকম লেকার বার্নিশ সহ।
হুম হুম। ওকে,
যদি আপনাদের কারো প্রয়োজন হয় এরকম লেকার বার্নিশ সহ দরজা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
নিতে পারবেন।
আমরা সারা বাংলাদেশে মাল কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি, জেলা শহরে এবং উপজেলা শহরে সম্পূর্ণ ফ্রিতে, কুরিয়ার খরচ সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা আচ্ছা। ডেলিভারি চার্জটা ফ্রি।
হ্যাঁ, যদি মাল বেশি হয় তাহলে আমরা হোম ডেলিভারি করে দিব, কুরিয়ারের খরচটা আমরা বহন করব, বাড়তি খরচ কাস্টমার বহন করবে।
চমৎকার। আচ্ছা আচ্ছা আচ্ছা।
যদি আমাদের কাছে কেউ মালের অর্ডার করতে চায় তাহলে অল্প কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিতে হবে, দরজার সাইজ দিতে হবে, কি কাঠের নিবে সেটা জানাইতে হবে, কোন ডিজাইন নিবে এটা জানাইতে হবে, বা আমাদের ভিডিও থেকে স্ক্রিনশট দিয়ে নিলেও হয়ে যাবে, বা আমাদের ভিডিওতে যে নাম্বার থাকবে নাম্বারে যোগাযোগ করলে আমরা এখান থেকে আরও ডিজাইন দিব, ওখান থেকেও পছন্দ করে দিতে পারবে।
হুম হুম হুম। আচ্ছা।
বা কারো যদি ব্যক্তিগত কোনো ডিজাইন পছন্দ করা থাকে ওই ডিজাইন আমাদেরকে দিলে আমরা তাও করে দিতে পারবো।
হুম হুম হুম। সেটাও করে দেওয়া সম্ভব।
জি, এই যে দেখতে পাচ্ছেন ওই যে 36টা দরজা আলাদের যে দরজা, এরকম র প্রোডাক্ট, এই দরজার কাজ চলতেছে।
আচ্ছা। হুম হুম হুম।
এগুলোও কিন্তু ফুল শাড়ি সিটাং সেগুন কাঠের দরজা। এই দরজাগুলো যদি এরকম কেউ নিতে চায় দাম পড়বে 18,000 টাকা, হ্যান্ড বার্নিশ সহ 22,000 টাকা, লেকার বার্নিশ সহ 25,000 টাকা।
আচ্ছা আচ্ছা। 25,000 টাকা।
এই দরজাই সেম যদি আবার মেহগনি কাঠের হয়ে যায় তাহলে দরজা র প্রোডাক্টের দাম হবে 6,500 টাকা, এরকম থাকবে।
হুম হুম হুম।
যদি হ্যান্ড বার্নিশ হয় দাম হবে 9,000 টাকা, লেকার বার্নিশ হলে দাম হবে 12,000 টাকা।
12,000 টাকা। আচ্ছা আচ্ছা।
এবং কেউ যদি এরকম র প্রোডাক্ট নিতে চায় যে একেবারে আমি কোনো কালার করাবো না, বার্নিশ করাবো না, আমার বাড়িতে নিয়ে আমি যা করি করে নিব, তাদের জন্য এগুলো হচ্ছে 2.5 ফুট 7 ফুট 3D ডিজাইনের দরজা।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই দরজাগুলোর দাম হবে মাত্র 7,500 টাকা।
অনলি 7,500।
2D যদি হইতো তাহলে দাম হইতো 6,000 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এবং আমাদের অনেকেই আছে যে গ্লাস ডোর লাগাবে, ওই আমাদের তো অ্যালুমিনিয়াম গ্লাস ডোর আছে, অ্যালুমিনিয়াম গ্লাস ডোর যারা লাগায় তারা সাইজে কিচেনে একটা গ্লাস ডোর দিবে বা বেডরুমে একটা গ্লাস ডোর দিবে, অনেকে চায় মেইন গেটে সাপোর্ট হিসাবে একটা টেম্পার গ্লাস ডোর দিবে, তাদের জন্য আমরা গ্লাস ডোরের ব্যবস্থা করছি।
চমৎকার। হুম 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 রাইট। হুম হুম হুম
এগুলা হচ্ছে চারিপাশে কাঠ ব্যবহার করছি, মাঝখানে এটা temper glass, 10 mm temper glass.
temper glass.
এই যে দেখেন গ্লাস কিন্তু এখানে খোলা আছে, পাকা 10 mm গ্লাস।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই দরজাটাও অর্ডারই।
ওকে।
এবং এই যে দেখতে পাচ্ছেন টেম্পারের কিন্তু সিল করা আছে।
হুম হুম হুম
এই যে আমরা এই দরজাটা দেখায়া এই দরজাটার অর্ডার নিছি, এটা আমরা রেডি করে দিচ্ছি, কাজ চলমান।
আচ্ছা আচ্ছা, ওকে।
যদি কেউ এরকম 10 mm টেম্পার গ্লাস দিয়ে এরকম দরজা নিতে চান, 3 ফুটি দরজার দাম পড়বে 11,000 টাকা, 3.5 ফুটি দরজার দাম পড়বে 12,000 টাকা, হাফ গ্লাস যদি হয় তাহলে দাম হবে 10,000 টাকা।
হুম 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 আচ্ছা, 10,000 টাকা। ওকে।
এবং কেউ যদি চান যে আমি তো বাড়ি করছি, বাড়ি করতে যেয়ে লাস্টে আইসা টাকা শর্ট হয়ে গেছে, এখন একটু কম দামি দরজা চাচ্ছি, ভালো সার্ভিসের মধ্যে, টেকসইয়ের মধ্যে, গ্যারান্টি যুক্ত এরকম কি আছে, তাদের জন্য ফ্লাশ ডোর আনা হয়েছে।
হুম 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 আচ্ছা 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 আচ্ছা।
এই ফ্লাশ ডোরের মধ্যে কিন্তু আরো অসংখ্য পরিমাণ ডিজাইন আছে এবং কালার আছে।
হুম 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 আচ্ছা,
আমরা জায়গা স্বল্পতার কারণে সবগুলো দেখাইতে পারি না।
ওকে।
যদি কারো প্রয়োজন হয় ভিডিওতে নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করলে আমরা ডিজাইন দিব, সেখান থেকে নিতে পারবেন। এই দরজাগুলোর দাম হবে মাত্র 3500 টাকা। সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের খরচ সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা
এই দরজাগুলো 30 বছর গ্যারান্টি থাকবে, বাঁকা হবে না, ফাঁকা হবে না, গুনে ধরবে না, কালার নষ্ট হবে না।
আচ্ছা আচ্ছা, ওকে।
আপনারা এগুলো অনায়াসে ব্যবহার করতে পারবেন বেডরুমে এবং বারান্দাতে, কিচেনে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
যদি কেউ একেবারে ন্যাচারাল দরজা নিতে চান, কাঠের দরজা, এই যে মেহগনি কাঠের দরজা দেখতে পাচ্ছেন, সিম্পল ডিজাইনের দরজা আছে, একটু বেশি ডিজাইনের দরজা আছে, ঘাসফুল ডিজাইনের দরজা আছে এবং আর একটু ভারী ডিজাইনের দরজা আছে।
হুম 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 আচ্ছা আচ্ছা
এগুলো কিন্তু একেবারে র প্রোডাক্ট।
আচ্ছা,
আপনারা যারা এই লাইনে কাজ করেন অনেকদিন তারা জানবেন, এখনো দরজাগুলো ঘষা মাজা দেওয়া হয় না, আমরা শুধু সিএনসি মেশিন থেকে নামায় নিয়ে এসে রাখছি।
রাইট, এক্স্যাক্টলি।
এরকম র প্রোডাক্ট যদি কেউ নিতে চান, এগুলোর দাম পড়বে মাত্র 6500 টাকা।
আচ্ছা আচ্ছা
যদি সাইজটা 3 ফুট হয় দাম হবে 6000 টাকা, সাইজটা যদি 2.5 ফুট হয় দাম হবে 5500 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এছাড়াও আমাদের এখানে আরও অনেক ডিজাইন আছে, যদি আপনাদের কারো প্রয়োজন হয় আমাদের ভিডিও স্ক্রিন নাম্বারে যোগাযোগ করলে আমরা ডিজাইন দিব, সেখান থেকে আপনারা পছন্দ করে দিয়ে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
হুম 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 যোগাযোগ করবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এগুলো ছাড়াও দেখতে পাচ্ছেন আমাদের এখানে কিন্তু অসংখ্য পরিমাণে টেম্পার গ্লাসের দরজা আছে।
টেম্পার গ্লাস ডোর দেখেন।
হ্যাঁ, বিভিন্ন ডিজাইনের টেম্পার গ্লাসের দরজা আছে। এই দরজাগুলো আমি যদি আপনাদেরকে একটু দেখাই, দেখেন 100% টেম্পার গ্লাসের দরজা।
হুম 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 আচ্ছা,
আমরা এই দরজাগুলা এরকম বাইরে দেখাইতে পারবো, ফ্লোরে ফালায়া দেখাইতে পারবো। এই যে দেখেন 100% টেম্পার করা,
ও গ্রেট, 100% টেম্পার গ্লাস।
প্রত্যেকটা দরজা এরকম টেম্পার করা এবং প্রত্যেকটা দরজা দেখতে পাচ্ছেন সিল করা আছে, টেম্পারের সিল মারা থাকবে, শুধু এক সাইড না, দোনো সাইড।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দোনো সাইডেই।
এবং এই ডিজাইনের দরজাগুলো কিন্তু দোনো সাইডেও ডিজাইন যদি কেউ চাই দিতে পারবে। যেমন এই দরজাটা দেখেন, দুই সাইডই ডিজাইন করা আছে,
ডিজাইনটা থাকবে হচ্ছে 3D design.
3D design.
আচ্ছা আচ্ছা,
এই দরজা দোনো সাইডেই কিন্তু একই ডিজাইন করা আছে।
একই ডিজাইন দেওয়া হয়েছে।
যদি কেউ চান এই দরজা দুই সাইড ডিজাইন করে নেবেন, নিতে পারবেন। এক সাইড চাইলে তাও দেওয়া যাবে।
ওকে,
এবং কেউ যদি এগুলোর মধ্যে এরকম জারা গ্লাসের ডিজাইন চান, এগুলোর মধ্যে কিন্তু আমাদের আরো অসংখ্য পরিমাণ ডিজাইন আছে।
জারা রুট।
এবং এই 3D ডিজাইনের এগুলাও অনেক ডিজাইন আছে, আপনাদের কারো যদি প্রয়োজন হয় আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা, ওকে,
এই যে এই দরজাগুলো দেখতে পাচ্ছেন, এটা অ্যালুমিনিয়াম টেম্পার গ্লাসের দরজা, দোনো সাইড, কিন্তু ডিজাইনটা এক সাইডে, পেছন সাইডে হোয়াইট কালারের মতো আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ডিজাইনটা
কেউ চাইলে গোল্ডেন কালার দোনো সাইডে নিতে পারবেন।
নিতে যাবে
এক সাইড দিয়ে এই দরজার দাম পড়বে 13,500 টাকা, সারা বাংলাদেশে কুরিয়ার খরচ সম্পূর্ণ ফ্রি।
ফ্রি।
দোনো সাইড দিয়ে এই দরজার দাম হবে 14,000 টাকা, কুরিয়ার খরচ সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং এই দরজার দাম হবে 11,500 টাকা, সারা বাংলাদেশে কুরিয়ার খরচ ফ্রি থাকবে।
ওকে,
এই দরজা 12,500 টাকা, কুরিয়ার খরচ সম্পূর্ণ ফ্রি থাকবে। এই দরজা দোনো সাইড ডিজাইন দেওয়া দাম হবে 12,000 টাকা, কুরিয়ার খরচ সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা আচ্ছা,
এবং এই দরজাও দোনো সাইড ডিজাইন দেওয়া 12,000 টাকা, কুরিয়ার খরচ সম্পূর্ণ ফ্রি থাকবে।
ফ্রি থাকবে।
এই দরজা 11,500 টাকা, কুরিয়ার খরচ সারা বাংলাদেশে ফ্রি থাকবে। দুই সাইড ডিজাইন হলে 1000 টাকা দাম বাড়বে, গোল্ডেন কালার হইলে 500 টাকা দাম বাড়বে।
আচ্ছা আচ্ছা,
এগুলাও আমরা কাস্টমাইজ করে দেই, যে কোনো সাইজ করা যায়, যে কোনো ডিজাইন করা যায়, যে কোনো কালারের সাথে যে কোনো ডিজাইন কাস্টমাইজ করে দেওয়া যায়।
করে নিতে পারবে।
সাইজ ছোটো বড় হইলে করে দেওয়া যায়, সেম কালারের ক্যাটডোর কেউ চাইলে সেটাও করে দেওয়া যায়।
আচ্ছা আচ্ছা, সেটাও করে দেওয়া যাবে।
যদি আপনাদের কারো প্রয়োজন হয় আমাদের ভিডিও স্ক্রিনে যে নাম্বার থাকবে নাম্বারে যোগাযোগ করবেন। দর্শক, আপনারা ভিডিওতে যে এই দরজাগুলো দেখলেন এগুলো ছাড়াও কিন্তু আমার কাছে আরো অসংখ্য পরিমাণ দরজা আছে এবং সব ধরনের কাঠের চৌকাঠ আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
মেহগনি কাঠের চৌকাঠ, শিলকড়ই কাঠের চৌকাঠ, লোহা কাঠের চৌকাঠ, টিকসম্বল কাঠের চৌকাঠ সহ সব ধরনের কাঠের চৌকাঠ পাবেন, সব ধরনের কাঠের পাল্লা পাবেন, সব ধরনের বার্নিশের দরজা পাবেন, ন্যাচারাল দরজা পাবেন।
আচ্ছা
আপনাদের যার যা কিছু প্রয়োজন আমাদের ভিডিও স্ক্রিনে যে নাম্বার থাকবে নাম্বারে যোগাযোগ করলে নিতে পারবেন।
আচ্ছা ভাইয়া, চৌকাঠের প্রাইসটা কত থেকে শুরু আপনাদের?
দর্শক, আমাদের মেহগনি কাঠের চৌকাঠটা 2500 টাকা থেকে শুরু। অনেকেই 2200 টাকা, 2300 টাকা, 2000 টাকা চৌকাঠ বিক্রি করে।
মাত্র 2500 টাকা।
এখন চৌকাঠটাই হচ্ছে বিল্ডিং এর মেইন।
মেইন,
চৌকাঠটা যদি আমি একটু কম দামের লাগাই আর 5-10 বছর পরে চৌকাঠটা খুলি, তাহলে আমার বিল্ডিং এর অনেক আয়ু কমে যাবে।
রাইট
এই চৌকাঠটা খুলতে গেলে রাজমিস্ত্রি লাগবে, বালু লাগবে, সিমেন্ট লাগবে, টাইলস নষ্ট হবে, বিল্ডিং নষ্ট হবে, ইত্যাদি ইত্যাদি।
রাইট রাইট,
চৌকাঠটা যদি শুরুতে আমরা 200 টাকা 500 টাকা বেশি দিয়ে ভালোটা লাগাই তাহলে লং ডিভিডি পাওয়া যাবে বেশি।
লংজিভিটি বেশি হবে, রাইট।
যদি কোনো কারণে পাল্লা নষ্ট হয়, আমরা তো 30 বছর পাল্লা গ্যারান্টি দিয়ে দিচ্ছি, তারপরেও যদি কোনো কারণে নষ্ট হয় আপনি ইচ্ছা করলে 10 বছর পরে ফেলে দিলেন, নতুন একটা পাল্লা কিনে লাগাইলেন। কিন্তু চৌকাঠের ক্ষেত্রে কিন্তু তা না।
রাইট, তা না,
এই কারণে আমরা একেবারে লো কোয়ালিটির চৌকাঠ বিক্রি করি না।
রাইট।
সর্বনিম্ন 2500 টাকা দামের চৌকাঠ আমাদের এখানে পাবেন এবং লোহা কাঠের চৌকাঠ পাবেন, সর্বোচ্চ ভালোটা আছে, বিগ্রেট আছে, সিগারেট আছে, যার যেটা প্রয়োজন নিতে পারবেন।
আচ্ছা, নিতে পারবেন। ভাইয়া লোকেশনটা আপনাদের শোরুমের একটু বলে দিন।
আমাদের দোকানের ঠিকানা হচ্ছে একে ডোর অ্যান্ড হার্ডওয়্যার। যদি কেউ আসতে চায় তাহলে ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজ পার হয়ে ঘাটারচর মোড়ে। কেউ যদি কেরানীগঞ্জ হয়ে আসতে চায় আটি বাজার পার হয়ে ঘাটারচর মোড়ে।
আচ্ছা
কারো আসতে বা বুঝতে যদি সমস্যা হয়, আমাদের ভিডিও স্ক্রিনে যে নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করলে আমরা রিসিভ করার ব্যবস্থা করব বা লোকেশন বলে দিব।
আচ্ছা আচ্ছা, ওকে। তো দর্শক, আমরা কিন্তু সরাসরি প্রস্তুতকারকের সন্ধান আপনাদেরকে দিলাম। যার যেমন ধরনের দরজা প্রয়োজন একদম রিজনেবল প্রাইসে এক পিস দরজাও কিন্তু আপনারা পাইকারি দামে নিতে পারবেন। যোগাযোগ করবেন স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে, সরাসরি এসে ভিজিট করে দেখে শুনেও কিন্তু নিতে পারবেন। তো আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।